এখানে আমি দুপুরবেলা কিছুটা মটর ডাল ভিজিয়ে রেখেছি আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর মটর ডাল আমি একসাথে পেস্ট করে নেব। এখানে নিয়েছি 4 পিস পেটির মাছ সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ করা মাছের থেকে আমি কাটা ছাড়িয়ে নেব। যে কোনো অল্প কাঁটাযুক্ত মাছ হলেই হবে। আর ডালটা অতি অবশ্যই মটর ডাল নিতে হবে। মটর ডাল আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়ে আসলাম। এর মধ্যে দিয়ে দেব লবণ দিয়ে সেদ্ধ করে রাখা কাটা ছাড়ানো মাছ। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দেব ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, একটু সামান্য চিনি, লবণ, সব দিয়ে একসাথে মেখে নেব। সব আমি একসাথে মেখে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন দিয়ে দেব তেল। এবার তেলের মধ্যে আমি পকোড়াগুলো ভেজে নেব। এবার এগুলো আমি এক এক করে উল্টে দিচ্ছি। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
হয়ে গেল মাছ দিয়ে মটর ডালের পকোড়া। রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।